বাংলার এক কোণে ছিল এক প্রাচীন গ্রাম, নাম তার গোপীনাথপুর। এই গ্রামের পাশেই ছিল এক ঘন বাঁশবন, যাকে গ্রামের মানুষরা বলতো শাপিত বন। দিনের আলোয় বনটা নিরীহ মনে হলেও সন্ধে নামলেই বদলে যেত তার পরিবেশ। লোকেরা বলতো এই বনে তান্ত্রিকের আত্মা ঘোরে, আর এই বনে যারা লোভ নিয়ে প্রবেশ করে তারা আর ফিরে আসে না। কিন্তু রঘু নামের এক কাঠুরে এসব কথা বিশ্বাস করতো না। তার চোখে ছিল শুধু টাকা আর টাকা। একদিন সন্ধে সে চুপি চুপি ঢুকে পড়ল সেই বাঁশবনে। চারপাশে নিস্তব্ধতা, শুধু কুকুরের হালকা ঘেউ ঘেউ আর বাঁশবনের হালকা শব্দ। হঠাৎ পেছন থেকে একটা ঠান্ডা নিঃশ্বাস। রঘু ঘুরে দাঁড়াতেই দেখে এক লম্বা কালো ছায়া, চোখ দুটো যেন তার লাল, মুখ বিকৃত, শরীর যেন ধোঁয়ায় মোড়া। ছায়াটি বলল, লোভে এসেছো, এবার চিরকাল এখানেই থাকো। রঘু দৌড়াতে থাকে, কিন্তু বাঁশগুলো নিজে থেকেই তার পথ আটকে দিচ্ছিল। রঘু তখন পড়ে যায়, অজ্ঞান হয়ে যায়। সকালে গ্রামের লোকেরা খুঁজে পায় তাকে বাঁশবনের ধারে, নিঃসাড়, নিঃশব্দ, চোখে তার কেবল ভয়। তারপর থেকে রঘু আর কারোর সাথে কথা বলে না, শুধু পাথরের মতো চেয়ে থাকে। সে যেন রঘু নয়, সে যেন অন্য কেউ, যেন সে এখনও সেই ছায়ার ভয়েই বেঁচে আছে। নীতিকথা: লোভ মানুষকে অন্ধ করে তোলে, আর অন্ধ মানুষ নিজের ধ্বংস নিজেই ডেকে আনে। এমন গল্প যদি ভালো লাগে তবে লাইক দিতে ভুলবেন না কিন্তু। সাবস্ক্রাইব করুন আরও অনেক ভয়ানক গল্প পেতে। ভয় দেখানো নয়, শিক্ষা দেওয়াই এই গল্পের আসল উদ্দেশ্য। ধন্যবাদ।